নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে রবিবার আর আজকে সানডে ভ্লগ। দেখা যাক সানডে ভ্লগ আপনাদের সঙ্গে কী কী শেয়ার করতে পারি। তো সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। রিম চলে গেছে পড়তে আর অমরবাবু তো ওর কাজে গেছে। তো এখন আমি বাড়িতে একা। তো আজকে হচ্ছে ভাগনা আসবে আজকে আমার বিজয়ের প্রণাম করতে। তো এর আগের দিনেও তিনটে ভাগনা এসেছিলো, ভাগনার বউ এসেছিলো। তো সেই সেই দিনের ব্লগটা শেয়ার করা হয়নি আপনাদের সঙ্গে। তো ভাবলাম আজকে একটুখানি ব্লগ দিই। এখন আমি রান্না করছি হচ্ছে ঘুগনি। টিফিনে ব্রেকফাস্টে আজকে ঘুগনি আর মুড়ি খাওয়া হবে। তো এই যে এখানে ঝাল ঝাল ঘুগনি রেডি হয়ে গেছে, ঝাল ঝাল আলু মটরের তরকারি আর মুড়ি। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলু টালু, এবার জাস্ট নামিয়ে নেব। সবজি বাজার কি নিয়ে এসেছে বাবা, কাঁচা লঙ্কা অনেক এনেছে, পেঁপে, বেগুন এইসব নিয়ে এসেছে। তো তারপরে একটু অল্প করে চিকেন মাটন নিয়ে এসেছে। চিকেন আর মাটন রান্না হবে আজকে, সবজিপাতি সেরকম রান্না করব না।
কি হলো, কি করছো?
বাইরে বৃষ্টি আর আমি রান্না করছি চিকেন, আর এখানে হয়ে গেছে মাটন। মাটনের কালারটা দেখি কেমন এসছে। মাটনের কালারটা সেই এসছে না? চলো, এখন বাজে বিকেল সাড়ে চারটে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। কখন থেকে বৃষ্টিটা হচ্ছে। আর পরশু দিন তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তো মনে হচ্ছে বান চলে আসবে নদীতে। তো জানি না কী হবে, এত বৃষ্টি। তবে ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, একটু গরম নেই, ভালো লাগছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, স্নানও কমপ্লিট হয়ে গেছে। চুলটা এখন ভিজে, ওই জন্য শুইনি, কেননা ঠান্ডা লেগে যাবে সেই জন্য। তারপর পুজো টুজো করলাম স্নান করে। রিমবাবু এটা নিবি না? দেখ নাড়ুদা এনেছে।
ও।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন একটুখানি চাউমিন করে নিয়েছি, মেয়ে আর আমি দুজনে মিলে টিফিনে চাউমিন খাবো।
Two thousand years later.
Good afternoon friends, আজকে হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। কালকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তো ভাবলাম কালকের ব্লগটা একদম অল্প শ্যুট হয়েছে, তো আজকের ব্লগ কালকের ব্লগ দুটো মিলিয়ে আপনাদেরকে শেয়ার করব। তো আজকে বাড়িতে লক্ষ্মী পুজো করছি, তো তার জন্য জোগাড় কিছু আছে লক্ষ্মী পুজোর, তো সেটাই করব। এই একটু আগে স্নান করলাম, তো স্নান করে আজকে নাইটিই পরে নিয়েছি। আগে ঠাকুরের জোগাড়টা সুন্দরভাবে করে দিই, তারপরে ব্রাহ্মণ আসবে, দেখি শাড়ি টাড়ি যদি পরি। তো সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে নিরামিষ হয়েছিল, তো আজকে রান্না করেছিলাম পটল পোস্ত, পোস্ত ভাজা আর ডাল ভাত, আলু সিদ্ধ হয়েছিল। তো ওরা খেয়েছে, অমরবাবু ডিম খেয়েছে। আমি তো এখন উপ উপোস রয়েছি, তো সন্ধে পর্যন্ত থাকতে পারবো না কি জানি না, তো ভাবছি এক গ্লাস ছাতুর শরবত খেয়ে নেব। তো লিকুইড খেলে কিছু হয় না সাধারণত, তো চাটা খাইনি এখনও পর্যন্ত। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব পুজো। তো আপনাদের সকলকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। আপনাদের পরিবারে ধন সম্পত্তিতে ভরে উঠুক, ঐশ্বর্য ভরে উঠুক। নারকেলের জলটা রিম খাবি নাকি? টেস্টি।
তুমি খাও।
দেখ নারকেলটা কত সুন্দর।
উইয়া।
এখন রান্নাঘরে চলে এসেছি, একটুখানি ঠাকুরের মতো নাড়ু বানাচ্ছি। নাড়ু বলতে এখন ছাই মারছি, ছাই মেরে ঠান্ডা করে তারপর নাড়ু বানাবো। তো এই যে মানে ঠাকুরের বাসনগুলো সব উপর করে রেখেছি, ততক্ষণ জল ঝরে যাক, আবার ছাই মারতে মারতে তারপর টুকটুক করে জোগাড় করব। তো আমার জোগাড় করতে করতে সন্ধে হয়ে যাবে, তারপর ব্রাহ্মণ চলে আসবে। তো লক্ষ্মী পুজোর দিন সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছি, সুন্দর নয় ওই মোটামুটি যেমন পারি। আর এখানে জোগাড় করে ফেলেছি কুচানো ফল, চিড়ে মুরগির ভোগ, নাড়ু, মিষ্টি, চাল এইসব দিয়েছি, গোটা ফল দিয়েছি। এখানে আমশকা, দুব্বো, বেলপাতা, ফুল সব তোলা হয়ে গেছে। আর এখানে আছে পদ্ম ফুল আর পান আর কলা, যেটা লক্ষ্মী পুজোয় লাগে। তো আমাদের যে প্রতিষ্ঠা করা লক্ষ্মী আছে, তো সেই লক্ষ্মীকেই পুজো করা হবে, আর তার সামনে একটা ঘট স্থাপন করা হবে।
সন্তি সূরয়া দিবি বা চক্ষুরাততম ওং নম শঙ্খচক্রধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকাক্ষিয়ং সরেধনিম ওং নম মাধবম মাধবম বাচি মাধবম মাধবম হৃদি সরন্তি সাধবম সর্বে সর্বকার্যেষু শ্রীমাধবম শ্রীমাধবম নারায়ণ।
তো সন্ধেবেলা পুজো টুজোর পর একটুখানি চিড়ে মুরগি ফলার খেয়েছিলাম, প্রসাদ খেয়েছিলাম। তো তারপর একটুখানি রেস্ট করছিলাম। তো তারপর ভাবলাম না ডিনারটা বানিয়ে নিই। তো আজকে ডিনারে বানাচ্ছি পরোটা আর হচ্ছে আলুর তরকারি, ঝাল ঝাল করে আলুর তরকারি আর পরোটা, ব্যাস এটাই আজকের আমাদের ডিনার মেনু। আর সাথে মিষ্টি তো আছেই। তো চলুন ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। আজকের মতো টাটা, গুড নাইট।